হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন চলে আসছি গাইস আমি একটি বিশাল বড় মরুভূমিতে, ধরেন ধান খেতেগুলো, এগুলো নিয়ে আজকে একটা কথা বলবো। আর আমার পাশে দেখতেছেন দুইজন লোক, সেরা কিন্তু দুইজন গাইস বিশাল বড় বড় কণ্ঠশিল্পী। একজন ছন্দ গাইস, তাই সে বিশাল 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 ছন্দ উপস্থাপন করতে পারে, আপনাদের সামনে সে শোনাবে একটা। আর এই যে তাকে তুমি তোমার মেয়ে ক্যামেরা ঘোরাও, সে কিন্তু গাইস বিশাল বড় একটি কণ্ঠশিল্পী। সেও গাইস একটি নাশিদ গাবে বা কি গাইতে পারো তুমি, গজাল খাওয়া কি যাক যে সেটা গাইতে পারে সেটাই গাবে, সেটা আপনাদেরকে শোনাবো। এখন গাইস পুরা গ্রামটা আজকে আপনাদেরকে আর কি ধান ক্ষেতটা সেটা চতুর্দিকে ভিডিও করে দেখাবো, সেটা দেখেন, তারপরে তার কণ্ঠের ছন্দ শুনবেন, তারপরে তার কণ্ঠের নাশিদ শুনবেন, বা যেটা গায় সেটাই শুনবেন। উনি সে ছন্দ উপস্থাপন করবে আপনাদের সামনে। সে দেখি প্রথম ছন্দটা আপনাদেরকে কি দিয়ে শুরু করে, অবশ্যই কন্টিনিউ ফুলভাবে দেখেন, আর ভালো লাগলে লাইক করবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কইতেছে কইতেছে।
এত সময় লেট করা যাবে না, চলে যাবে দর্শক, চলে যাবে তাড়াতাড়ি।
আল্লাহ। আচ্ছা শুনেন, একটা গল্প বলি, ছন্দ পরে বলবো। ছোটবেলার কথা। আমি যখন ছোট ছিলাম তখন আপনার গ্রামে বেড়াতে আসছিলাম। তখন এই যে এই এলাকার তো এখনো কুশাল ক্ষেত করে। কুশাল ক্ষেত করলে মানে আমার তো ছোটবেলা অনেক হাগু ধরছে।
খোঁজ কিছু করে বেড়া।
মানে হাগু ধরলে কি করবো, মানে হাগু হাগু তো মানে পড়ে গেছে অবস্থা এরকম। পরে একদিন কি করছি, ইয়ে কুশাল ক্ষেত যাইয়া হাগু করে দিছি।
মুঝে চাপ দিছে।
হাগু করে দিছি। তাহলে দেখেন, আগে কুশাল ক্ষেতটা ছোটবেলার কথাটা আপনারা মনে পড়বে আপনি কি করছেন।
আপনি ছোটবেলা কি কি ফুংটামি করছেন গাইস অবশ্যই কমেন্টে জানাবেন।
পরে আমি
এখন আমাদের দ্বিতীয় কণ্ঠশিল্পী মোহাম্মদ আমার ভাইগনা আসলিম, আসলিম কণ্ঠশিল্পী এখন আপনাদের সামনে উপস্থিত করবে সুন্দর একটি নাশিদ।
কর কর।
তোমার মিতে মোবাইল ধরো,
হাই,
কি গাইতে পারো তুমি সেটাই গাও, মানুষকে শোনাও, দর্শককে শোনাও। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে।
কি গুঙ্গা
তুমি যেটা পারো, ক্যামেরাটা একটু করে নিতে মোবাইলটা। হয়েছে, চলো।
কি গুঙ্গা।
কি দিয়ে তুমি শুরু করতে চাও? গজাল, সূরা ফাতিহা পাও ভালোভাবে গাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
দেখ দেখ দেখ, কমে আমাকে দেখতো না, এম ফিরিস না, এই ফিরিস না,
অসাধারণ গাইস, সে কিন্তু সূরা ফাতিহাটা পড়লো। আপনাদের কাছে জানি নাই সূরা ফাতিহা বা কিন্তু গাইস আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি সূরা, এটা ছাড়া গাইস জীবনে কিচ্ছু করতে পারবেন না। অবশ্যই ভিডিওটা গাইস শেয়ার করে দিবেন, তাহলে সবাই সূরাটা শিখতে পারবে এবং ভিডিওটা দেখতে পারবে।
দেখতে এই।
এখন গাইস আপনাদেরকে আরেকটি দৃশ্য দেখাবো, পুরা গ্রামটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো, সবাই কন্টিনিউ করে দেখেন। এখন কিন্তু আমাদের সব কিছুর ভিডিও শেষ, এখন গ্রামটা ঘোরার পালা, এখন সবটাই দেখবেন, সবাই ভিডিওটা কন্টিনিউ করে।